আমরা এই জুমার দিনকে তেমন গুরুত্ব দিতে পারি না। অধিকাংশ মানুষ বাড়ির কাজকর্ম, এরপরে বেচা কেনা, ব্যবসায়িক কাজ, বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে জুমার দিনকে আমরা গুরুত্ব যতটুকু দেওয়া উচিত ততটুকু গুরুত্ব আমরা দিতে পারি না। অন্যান্য দিনে আপনি যাই করেন না কেন, কিন্তু জুমার দিন এটা স্পেশালভাবে সব কিছু কাজ বন্ধ করে দিয়ে জুমার আদান দেওয়ার সাথে সাথে মসজিদে দৌড়ানোর জন্য সরাসরি আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। কিন্তু আল্লাহর আয়াতকে উপেক্ষা করে আমরা আমাদের কাজকে গুরুত্ব দিয়ে মসজিদের আদানকে আমরা গুরুত্ব দিতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার বিষয়ে বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআ সাইয়্যিদুল আইয়াম। প্রত্যেক দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে দিন, এটা হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, ইয়াউমুল জুমআ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তলাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ। প্রত্যেক দিন সূর্য উদিত হয়ে থাকে, প্রত্যেক দিন যে সূর্য উদিত হয়ে থাকে তার মধ্যে যেই দিন শুক্রবারে সূর্য উদিত হয়, ওই শুক্রবার জুমার দিন আল্লাহর কাছে সব চাইতে প্রিয় দিন। সুবহানাল্লাহি বিহামদি। আজকের দিনে যে সূর্য উদিত হয়েছে, এটা এই জুমার গুরুত্ব আল্লাহর কাছে অত্যাধিক হারে বেশি পরিগণিত হয়ে গিয়েছে। কিন্তু আমরা এই সূর্য উদিত হওয়ার পরে ফজরের সালাত আমরা মসজিদে আসার জন্য চেষ্টা করি না। জামাআ, জামাতের সহিত একতাবদ্ধ হয়ে জামাতের সাথে আমরা জুমার দিন ফরজ সালাত আদায় করার জন্য চেষ্টা করি না। কারণ জুমার দিন সূর্য উদিত হওয়ার আগে থেকেই এই দিন আল্লাহর কাছে গুরুত্ব হয়েই থাকে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমুআ নয় এবং দশ নং আয়াতে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জুমুআর মধ্যে জানিয়ে দিলেন, ওগো মুসলমানগণ, যারা আল্লাহর কাছে ঈমান আনয়ন করে ফেলেছ, তোমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হলো ইয়াউমুল জুমুআ। জুমার দিনকে আমি তোমাদেরকে তাৎপর্যপূর্ণ মর্যাদা সম্পূর্ণ দিন হিসেবে আমি সিলেক্টেড করেছি।
ফাসআউ ইলা যিকরিল্লাহ, জুমার দিন যখন আজান দিয়ে ফেলবে, আজানের সাথে সাথে তোমরা মসজিদের পানে দৌড়াও, আল্লাহর কাছে যেন মাথা নত করতে পারো। জুমার আজান দেওয়ার সাথে সাথে তোমরা মসজিদে গিয়ে সালাত আদায় করো, খুতবা শোনো, আলোচনা শোনো, সুন্দর করে নামাজ আদায় করো, তোমরা বাড়ির মধ্যে ফিরে যাও। খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি এই দিনের গুরুত্ব সবচাইতে ভালো করে জানতে, তাহলে তোমাদের জন্য এটাই কল্যাণ নিহিত থাকত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, ইদা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমুআ, জুমার আযান দেওয়ার সাথে সাথে ফাসআউ ইলা যিকরিল্লাহ, মসজিদের কাছে কি করো, দৌড়াও। ফাসআউ এর ব্যাখ্যার মধ্যে এসেছে, ফাসআউ শব্দের অর্থ হচ্ছে দৌড়াও। এখন দৌড়া বলতে আপনি যদি আসলে যদি দৌড় দিয়ে মসজিদে আসেন, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি নাকি কম? আবার অনেক মানুষ এদিকে জামাত শুরু হয়ে গিয়েছে, অজু করতেছে আস্তে আস্তে না করে দ্রুত অজু করে মসজিদে দৌড় মারে চলে আসে, এরকম মুসল্লি আছে নাকি নেই? এই যে এখন প্রায় মসজিদে টাইলস, আপনি যদি দ্রুত গতিতে দৌড়ে আপনি কাতারে যদি দাঁড়াতে চান, তাহলে স্লিপকে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এজন্য অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদিও নামাজ চলে যাচ্ছে, ইকামাত হয়ে গিয়েছে, আল্লাহু আকবার তাকবীর, রুকুর মধ্যেও চলে গিয়েছে, সেজদায় চলে গিয়েছে, আপনি অজু করতেছেন, তারপরে দ্রুত গতিতে অজু না করে আস্তে আস্তে অজু করে এবং আস্তে আস্তে মসজিদের দিকে আসুন, কারণ আপনার রিস্ক থাকার সম্ভাবনা আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে মসজিদে আসার জন্য নিষেধ করেছেন। আবার ফাসআও, এটার শব্দের অর্থ হচ্ছে দৌড়াও, কিন্তু এর মর্মার্থ হচ্ছে আপনি এমনভাবে প্রস্তুতি নেবেন যেন আযান শোনার সাথে সাথে আস্তে আস্তে মসজিদে এসে আপনি যেন খুতবা শুনতে পারেন, আলোচনা যেন শুনতে পারেন, নামাজ যেন আপনি দাঁড়াতে পারেন। এই জন্য আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে মসজিদে আসার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। এখন মসজিদে আজান হয়ে যায় বারোটা পনেরো বিশ মসজিদে আজান হয়, কিন্তু অনেক মানুষ তখন ওই সময় গোসল করে, ওই সময় কাপড় চোপড় পরিধান করে, ওই সময় কাজকর্ম করতেই থাকে। মানুষের ব্যস্ততা, যার কারণে এখনও দেখেন মসজিদের দুই লাইন পরিপূর্ণ হয় নাই, কিন্তু আজান দিয়েছে এখনও তিরিশ মিনিট চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, কিন্তু আমরা মসজিদে আসার জন্য চেষ্টা করি না। অন্যান্য দিন আপনি যেই কাজ করেন না কেন, যতই ব্যস্ততা থাকুক না কেন, কিন্তু জুমার দিনের মতো গুরুত্ব অন্যান্য দিনে নাই।
কিন্তু এই জুমার দিন এই গুরুত্ব দেওয়ার কারণে আমরা আমাদের ব্যস্ততা যেরকম, এরকম ব্যস্ততার মধ্যেই আমাদের জীবনটা অতিবাহিত করে ফেলি। আপনি ছয় দিন কাজ করেন, অন্তত এই শুক্রবার জুমার দিন সব কাজ বন্ধ করে দিয়ে সকাল নয়টা দশটা থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন। অজু করা, আপনার কাজকর্ম যদি থাকে ওই সময়ের মধ্যে আপনি কাজ সম্পাদন করে মসজিদের আযান দেওয়ার সাথে সাথে যেন আপনার পা মসজিদের মসজিদের বারান্দায় লাগে, এরকম প্রস্তুতি করার দরকার আছে নাকি নাই? কারণ হাদিসের মধ্যে এসেছে জুমার দিন জান্নাত থেকে ফেরেশতা এসে মসজিদের বারান্দায় দাঁড়িয়ে থাকে, এমনকি খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকে যে কোন মানুষ কার আগে মসজিদে প্রবেশ করল, তার নাম সাথে সাথে লিখে তাকে পশু, উট, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, মুরগি, ডিম, এভাবে হাদিসের নিম্নতম এসেছে অনেক প্রাণী। এই প্রাণী শুধু আপনাকে উপহার দিবে, পুরস্কার দিবে তা নয়, এর চাইতে মর্যাদা সম্পন্ন পুরস্কার আপনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আপনি যদি সর্বশেষে এসেন, সর্ব একেবারে লাস্টে যদি মসজিদে প্রবেশ করেন, তখন ফেরেশতারা খাতা ক্লোজ করে দিয়ে তারা পর্যন্ত খতিবের খুতবা শোনার জন্য মসজিদের কানায় কানায় বসে যায়। আল্লাহু আকবার। খুতবা চলাকালীন অনেক মানুষকে দেখি ওই গাছতলায়, বারান্দায়, বিভিন্ন ওই উঠানে দাঁড়িয়ে থাকে। এখানে খুতবা হচ্ছে, ওইখানে দাঁড়িয়ে থাকতেছে। খুতবা শোনা এটা ওয়াজিব। এখন আপনি খুতবা না শুনে যদি আপনার মন মতো যদি ব্যস্ততা দেখান, মসজিদে এসেও যদি গল্পজুগত করেন, পরস্পর কথাবার্তা বলেন, তাহলে খুতবার মর্যাদা হয় নাকি অমর্যাদা হয়? তো এই অমর্যাদার কারণে আপনি নামাজ পড়তে এসেছেন কিন্তু গুনাহের ভাগীদার হয়ে বাড়িতে ফিরতেছেন না। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য মসজিদে আসবেন একেবারে চুপচাপ, আরেকজন আরেকজনের সাথে পরস্পর কথা বলা পর্যন্ত নিষেধ করেছেন। এমনকি হাদিসের মধ্যে এসেছে এক লাইন দাঁড়িয়েছে, এরপরে আরেক লাইন পিছনে আছে, এরপর আরো কয়েকজন মানুষ এসে মানুষের কাঁধ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে যদি মসজিদে আসে, এটার ব্যাপারেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধাজ্ঞা জারি করেছেন, যাতে মানুষের ডিস্টার্ব ফিল না হয়, আরেকজন মানুষ যেন জুমার নামাজ পড়তে এসে অন্য মানুষের কারণে বিরক্ত না হয়, এজন্য এটা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কারণ ওই সময় কি কি হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু জেনে বুঝে সমস্ত কিছু পরিপাটি করে আমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করা হলো, এই নিষেধ আমি আপনি পালন করতে পারি না। নবী আমার প্রতি আপনার প্রতি মহাব্বত ভালোবাসা দিয়ে ইয়াউমুল আখিরা, আখিরাতের ময়দানে আমাদের দিকে তাকিয়ে না থেকে, কারণ আমরা ওনাকে অনুসরণ না করে ইত্তেবা না করার কারণে আমাদের দিকে না তাকিয়েই তিনি তার যারা অনুসারী ছিল তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এখন আপনি অনুসরণ না করার কারণে আপনাকে জাহান্নামে পর্যন্ত যাওয়া লাগবেই, এটাই চিরন্তন সত্য। না উযুবিল্লাহি মিন যালিক। এজন্য এই জুমার দিনকে যদি আমরা গুরুত্ব দিতে চাই, আযান দেওয়ার সাথে সাথে মসজিদে এসে মসজিদ পরিপূর্ণ করে সুন্দর মতো আলোচনা, খুতবা, জামাত শেষ করে, মোনাজাত শেষ করে, এরপরে চার রাকাত সুন্নাত নামাজ এগুলা শেষ করে আমরা বাড়িতে চলে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসেন, এই জুমার দিন আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ কেন? হাদিসের মধ্যে এসেছে প্রায় প্রধানত পাঁচটি কারণে এই জুমার দিন আল্লাহর কাছে অন্যান্য দিনের তুলনায় সর্বাধিক গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ফিহি খামসু খিলাল, পাঁচটি প্রধানত কারণে এই জুমার দিন আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এক নাম্বার হলো খলাকাল্লাহু ফিহি আদম, আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিন সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। গোটা পৃথিবীর মধ্যে প্রথম মানব হিসেবে আদম আলাইহিস সালামকে জুমাবার সৃষ্টি করেছিলেন। দুই নাম্বার হচ্ছে ওয়া আহবাতাল্লাহু ফিহি আদম ইলাল আরদ, আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছিলেন, আল্লাহর জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়েছিলেন। তিন নাম্বার হলো ওয়া ফিহি তাওয়াফাল্লাহু আদম, এই জুমার দিন আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল গ্রহণ করেছিলেন। চার নাম্বার হলো ওয়া ফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহু ফিহাল আবদু শাইআ ইল্লা আ'তাহু মা লাম ইয়াসআল হারামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই জুমার দিন সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আল্লাহর নিকট হওয়ার চার নাম্বার কারণ হলো, এই জুমার দিন এমন একটা সময় আছে যে সময় আপনি যেটা নিয়ত করে ফেলেন, যেটা আল্লাহর কাছে চাইবেন সেটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার জন্য কবুল করে নেই। আপনি আপনার দোয়া, আপনার ইবাদত, আপনার চাওয়া পাওয়া সব কিছু এই সংক্ষিপ্ত সময়ে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ে চাওয়ার কারণে আপনার চাওয়া দোয়াগুলো কবুল করে নেই। পাঁচ নাম্বার হলো ওয়াফিহি তাকুমুস সাআ, জুমাবার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জমিন থেকে শুরু করে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সব কিছু কিয়ামত সংগঠিত করে ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটি কারণে এই জুমার দিন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। এই যে সাত নম্বর যে বৈশিষ্ট্যটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এমন একটা সময় আছে যে সময় আপনি যেটা চান সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেই। অনেকে অসুস্থতা, অনেকে অসচ্ছলতা, অনেকে বিভিন্ন ধরনের খারাপ অশান্তির মধ্যে পড়ে যায়। ব্যবসা বাণিজ্য যেটা বলেন, আপনি বারবার লস খাচ্ছেন, বারবার আপনি পেরেশানের মধ্যে পড়ে যাচ্ছেন। এই দুর্দশা, পেরেশান, চিন্তা, চেতনা, এগুলোর সমন্বয়ে আপনি এই সময়ে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ এই অপদ, এই বিপদ আমাকে মুক্ত করে দিন, আমাকে অসুস্থতা থেকে সুস্থ করে দিন, আমার এই চাওয়া আপনি পরিপূর্ণ করে দিন, আমার সন্তানকে নেক সন্তান বানিয়ে দিন, আমার স্ত্রীকে পর্দানসীন বানিয়ে দিন, আমার পরিবারকে জান্নাতি পরিবার আপনি বানিয়ে দিন। আপনার মনের মধ্যে যেটাই লুকায়িত আছে এই সময়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কারণ এই জুমার দিন আল্লাহর কাছে কি গুরুত্বপূর্ণ। এই সময়টা হচ্ছে কখন শুনেন, এই যে জুমার সলাতের আগে যে খুতবা দেওয়া হয়, প্রথম এবং দ্বিতীয় খুতবা, প্রথম এবং দ্বিতীয় খুতবার মাঝখানে এই অল্প পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড যে খতিব সাহেব বসে, এই পাঁচ দশ সেকেন্ডে আপনার মনের চাওয়া তখন যদি স্মরণে আনতে পারেন, মন থেকে যদি আল্লাহর কাছে শেয়ার করতে পারেন, এই সময়েই আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। হাত তোলার দরকার নাই, আপনার মনের মধ্যে আছে, আপনার কি চাওয়া মনের মধ্যে আছে, এটা শুধু স্মরণ রাখবেন। আর আল্লাহ এত মানুষের মনের চাওয়া, লুকায়িত ইচ্ছা সব কিছু জানেন নাকি জানেন না? আপনার মনের মধ্যে যেটা লুকায়িত আছে আপনি এটা প্রকাশ করেন বা না করেন, প্রকাশ করলেও আল্লাহ শুনেন, অপ্রকাশ করলেও আল্লাহ শুনেন। সুতরাং এই অল্প সময়ে যেটাই স্মরণে রাখবেন এটাই আল্লাহ তাআলা কবুল করবেন। সহিহ মুসলিম এবং বুখারী, তিরমিজি এই তিনটি হাদিসের মধ্যে এই হাদিসটাই বেশি প্রাধান্য পেয়েছে। এই সময়টাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ের প্রতি ইঙ্গিত করেছেন, এই সময় এটাই হচ্ছে ওইটা। কিন্তু আরও কিছু কিছু হাদিসের মধ্যে এবং ইমামগণের ফতোয়া মাসআলা তাদের ইজতিহাদের মধ্যে এসেছে, যখন ইকামত দিয়ে ফেলা হয়, আজানের পরে ইকামত পর্যন্ত এই দশ পনেরো মিনিট সময়, এই সময়ও যদি আপনি যেটা আল্লাহর কাছে নিয়ত করেন, যেটা চান, এটা আল্লাহ তাআলা কবুল করে নেয়। এরপরে আসর থেকে মাগরিব, এই সময়ে যদি আপনি যেটা চান, এটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ সময় এই দুই খুতবার মধ্যবর্তী সময়, এই সময়টা হচ্ছে আল্লাহর কাছে বেশি প্রিয়। কারণ যখন খুতবা দিয়ে ফেলা হয়, খুতবা দেওয়ার সময় সকল ফেরেশতা মসজিদের কানায় কানায় বসে খুতবা শুনতে থাকে, আর ওই সময় সাকিনা তথা আল্লাহর জান্নাত থেকে রহমত বরকত প্রতিটি মসজিদে নাজিল হতেই থাকে। এই সময়ে যদি মানুষ দোয়া করে, এটা কবুল করার মুখ্য সময়। এবং এই পরিস্থিতি যখন সমস্ত কিছু আল্লাহর রহমত দিয়ে পরিপূর্ণ থাকে, ওই পরিপূর্ণ সময়ে কোনো গুনাহ হওয়ার সম্ভাবনা নাই, কোনো অশ্লীলতা মসজিদে আসার সুযোগ নাই, বেহায়াপনা মসজিদে আসার সুযোগ নাই। ওই মুহূর্ত, ওই সময়ে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা জুমার দিনকে গুরুত্ব দিয়ে আমরা দিন দিন তাড়াতাড়ি চলে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই জুমার বিষয়ে আলোচনা করার কারণ হচ্ছে এটা, গোটা বাংলাদেশে যে লক্ষ লক্ষ মসজিদ আছে, প্রত্যেক মসজিদে এ সময়ে আলোচনা হয় নাকি হয় না? সমসাময়িক বিষয়, বাংলাদেশ এবং গোটা পৃথিবীর পরিস্থিতিকে সামনে নিয়ে খুতাবায়ে মাসাজিদ প্রত্যেক মসজিদের খতিবগণ আলোচনা করে, কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে মুসল্লিদেরকে অবগত করে যে যেটা বর্তমানে চলতেছে এটা আসলে কোরআনের সাথে মিলে নাকি না মিলে, ভালো এবং মন্দ কোনটা বোঝার জন্য প্রত্যেক মসজিদের খতিব আলোচনা পেশ করে। এখন এই সময়ে যদি আপনি মসজিদে না আসেন, এই সময় যদি আপনি মসজিদে গুরুত্ব না দেন, এই সময়ে যদি মসজিদে এসে ইমাম এবং খতিব সাহেবের আলোচনা যদি না শোনেন, আপনি কিছুই বুঝতে পারবেন? কথা বলেন, বুঝতে পারবেন? কারণ এই মুহূর্ত, এই সময়টা এমন হয়ে গিয়েছে, এমনি তো আসলে কিয়ামতের লক্ষণ, কিয়ামতের সন্নিকট আমরা এখন বসবাস করতেছি। মোবাইল, অনলাইন মিডিয়া, এগুলোর কারণে দিন দিন আমরা ওইদিকে ধাবিত হচ্ছি। কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য, হাদিস, ইসলামিক বই পড়ার জন্য আমরা সময় পর্যন্ত পাই না। যারা ইয়াং জেনারেশন উঠতেছে, class six, seven, eight, nine, ten, তারা সব কিছু বাদ দিয়ে মোবাইলে গেমস, ইউটিউব, ফিল্ম, নাটক, বিভিন্ন ধরনের এগুলো দেখে দেখে তারা জীবন ধ্বংস করতেছে। ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করার জন্য তারা চেষ্টা করে না। তো এগুলো তো আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার সন্তান, আপনার ভাইয়ের সময় নষ্ট হচ্ছে। এই জুমার দিন আপনার কোরআন হাদিস জ্ঞান অর্জন করার একটা মুখ্য সময়। এই সময়কে যদি আমরা মূল্যায়ন করতে না পারি, এই সময়কে যদি আমরা গুরুত্ব দিতে না পারি, আগামী প্রজন্ম ইসলাম সম্পর্কে দিন দিন দূরে সরে যাবে এবং ওই সময়েই কিয়ামত সংগঠিত হবে। আপনি একটু দেখেন, এই যে মসজিদে যারা মুরব্বী আছে, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে যেহেতু অনলাইন মিডিয়া কিছুই যখন ছিল না, তারা ইসলাম সম্পর্কে না জানার কারণেও আলেম ওলামা এদের থেকে তারা ইসলাম সম্পর্কে জেনে নিয়েছেন। এখন তো মিডিয়া আসার কারণে হয়তো আমরা কিছু কিছু ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করার সুযোগ পাচ্ছি। ওই সময় এগুলো ছিল না, কিন্তু বিজ্ঞ আলেম ছিল, জ্ঞানী আলেম ছিল। ওই আলেমদের সদার্পণ হয়ে কাছে কাছে গিয়ে ইসলামিক নলেজ তারা অর্জন করত। যেহেতু আমরা কোরআন হাদিস অর্জন করার জন্য কোনো সুযোগ পাচ্ছি না, এজন্য এই জুমার দিনকে গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি মসজিদে এসে, আজানের সাথে সাথে মসজিদে এসে শুরু থেকে লাস্ট পর্যন্ত আলোচনা যদি শুনতে পারি, আমাদের অন্তত কিছু জ্ঞান অর্জন হওয়ার সম্ভাবনা বেশি নাকি কম? তো এখন যদি আপনি সময়টা না দেন, এই সুযোগ পাওয়ার পরে যদি না আসেন, এটা লস আপনার নাকি আমার? প্রত্যেক মসজিদের খতিব আলোচনা নোট করে আনে এবং রিসার্চ করে আসে, কোরআন হাদিসের আলোকে বক্তব্য পেশ করে। কিন্তু আমরা যদি না শুনি, এই কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনা করে কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? প্রত্যেক মসজিদের খতিব দশ ঘন্টা বিশ ঘন্টা পুরো এক সপ্তাহ জুড়ে আগামী সপ্তাহে আগামী জুমায় কি আলোচনা করা যায়, কি বিষয়ে আলোকপাত করা যায়, সমসাময়িক কি কি ঘটনা ঘটতেছে, সব কিছু একত্রিত করে কোরআন হাদিসের সাথে কতগুলো সাংঘর্ষিক, কতগুলো বৈষম্য, এগুলো খুঁজে খুঁজে বের করে নোট করে আপনাদেরকে শোনাই। কিন্তু আপনার মানুষ থাকেন দশজন, বিশ জন, পঞ্চাশ জন, এতটুকু। তো এত মেহনত করার পরে আপনাদেরকে যদি না শোনাতে পারে, ওই মসজিদের খতিবের ভালো লাগবে নাকি খারাপ লাগবে? কথা বলেন, ভালো লাগার কথা এটা? এজন্য আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আমরা প্রত্যেক জুমাবার আযান দেওয়ার সাথে সাথে সমস্ত কাজ বাদ দিয়ে মসজিদে আসার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর এটা কোনো আমাদের কথা নয়, এটা সরাসরি আল্লাহ তাআলা বলেছেন, কারণ এখানেই কল্যাণ নিহিত। কারণ আপনি যত আলোচনা শুনবেন, যত কোরআন হাদিসের রেফারেন্সের বক্তব্য আপনি শুনবেন, ততটা আপনার জ্ঞানের সমৃদ্ধি বাড়বে নাকি কমবে? আর জাগতিক যা যা হচ্ছে, যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, যে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সমস্ত কিছু আপনার ব্রেইন অটোমেটিক খুলে যাবে, আপনার ব্রেইন পরিষ্কার হয়ে যাবে যে আসলে যা যা হচ্ছে এগুলো সব কিছু কোরআনের বাইরে, সব কিছু হাদিসের বাইরে। তখন আপনি বুঝবেন সত্য কোনটা, মিথ্যা কোনটা, তখন আপনার বোঝার উপযোগী হবেন। এখন যদি আলোচনা না শোনেন, মসজিদে যদি না আসেন, আপনি দুনিয়ার এই মোহ নিয়ে পড়ে থাকার কারণে আপনার ব্রেইন নষ্ট হয়ে গিয়ে আপনার পরবর্তী প্রজন্ম পর্যন্ত ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আসুন আমরা এই জুমার থেকে ফাসআউ ইলা যিকরিল্লাহ, তাড়াতাড়ি মসজিদে আসবেন এবং যিকরিল্লাহ, আল্লাহর জিকিরে আমরা পরিগণিত হয়ে যাব ইনশাআল্লাহ। এই জিকিরের অধিকাংশ তাফসিরের মধ্যে এসেছে শুধু কোরআন তেলাওয়াত করা, নামাজ আদায় করা, তাসবিহ তাহলিল পাঠ করা শুধু জিকিরের অর্থ নয়। জিকিরের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধানত যে অর্থ, এটা হচ্ছে কোরআন থেকে আলোচনা শোনা, কোরআন বুঝে বুঝে শোনা এবং কোরআন বুঝে বুঝে পড়া, এটাই হচ্ছে মূল জিকির। কারণ আপনি কোরআন পড়তে জানেন না, বুঝে বুঝে পড়তে জানেন না, বুঝেনও না, কোরআনের মাহাত্ম্য, আজানের মাহাত্ম্য, নামাজের মাহাত্ম্য আমরা বুঝতে পারবো না। এজন্য সবচাইতে অন্যতম যে অর্থটা তাফসির কারকরা লিখেছেন, এটা হচ্ছে কোরআন আলোচনা শোনা এবং বোঝা এবং তা অনুযায়ী মান্য করা, এটাই হচ্ছে ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখন আসবেন আগামী জুমা থেকে ইনশাআল্লাহ, শুধু এই মসজিদের জন্য নয়, পুরো বাংলাদেশের প্রতিটি মসজিদের মুসল্লি যদি জুমাকে গুরুত্ব দিয়ে এই সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, সপ্তাহের নেতা লিডার এই জুমার দিনকে গুরুত্ব দিয়ে আমরা যদি প্রত্যেক জুমাবারে মসজিদের কোনায় কোনায় গিয়ে যদি পরিপূর্ণ হতে পারতাম, দেখবেন ইসলাম সম্পর্কে কেউ মূর্খ থাকবে না। এবং যারা ইসলামের ক্ষতি করতে চায়, ইসলামকে ধ্বংস করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালায়, এগুলো দিয়ে তারা কখনো পাশ কিংবা বাংলাদেশের মধ্যে তারা তাদের পরিস্থিতি ঘটনা ঘটাতে পারত না। আমরা যেটা শুনি এটাই মানি, তারা যা বলে সেটাই শুনি, কারণ আমরা ইসলাম সম্পর্কে জানি না। তারা যেটা বলে সেটাই মনে করি ভালো, এটাই মনে হয় মানবতা। এটা আমরা বুঝে নিয়ে আমরা ইসলামের ক্ষতি করার জন্য আমরাই তাদেরকে সহযোগিতা করে দিচ্ছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের জ্ঞান যেন পরিপূর্ণ করতে পারি এবং আমাদের জ্ঞানের ব্রেন যেন সমৃদ্ধ করতে পারি এবং এই জুমার দিনকে গুরুত্ব দিয়ে প্রতিটি মসজিদের খোতাবায়ে মাসাজিদ, খতিবগণের আলোচনা শুনে আমরা যেন বাস্তবিক জীবনে কিছু যেন জ্ঞান অর্জন করতে পারি এবং আল্লাহ রসুলের কি কি নসিহা আমরা শুনে যেন বাস্তবায়ন করতে পারি, সেই প্রচেষ্টা আমরা প্রত্যেকেই একান্তভাবে উদ্যোগ নিয়ে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জুমার দিনকে গুরুত্ব দেওয়ার জন্য সুযোগ করে দিন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম।